হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি বিন্দিয়া, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। তো দেখো, এখন আমরা ট্রেনে করে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি ডক্টরের কাছে, কলকাতায় ওটা। তো চন্দননগর থেকে কলকাতা যেতে হলে জানোই তো ট্রেনে করে যেতে হয়। আমরা এখন ট্রেনে করে হাওড়ায় যাচ্ছি। আর আজকে ইচ্ছা আছে প্রথমবার আমরা মেট্রো চাপবো গঙ্গার তলা দিয়ে। ওটা আমি এখনও পর্যন্ত চাপিনি, আজকেই প্রথমবার চাপবো। তো সব অনেক ভিডিও দেখেছি, তো আজকে খুব ইচ্ছা আছে ওখানে চাপবো। তো এই দেখো আমরা এসে গেছি, এখন আমরা এক্সেলেটার দিয়ে নিচে নামছি। তো তোমরা তো সবাই অনেকেই দেখে নিয়েছো মেট্রোটা, আমি প্রথমবার দেখলাম। উফ, কি দারুণ! দেখো স্টেশনের ভিতরটা তোমাদেরকে একটু দেখাই। অনেকেই দেখেছো আবার অনেকে দেখোনি। দেখো কি সুন্দর, কত কিছু এঁকেছে বাবা, দারুণ লাগছে। কত নিচে বাবা, নেমেই যাচ্ছি। প্রথমবার চাপবো গঙ্গার তলা দিয়ে মেট্রো, তো এটা নিয়ে খুবই এক্সাইটেড। চলো, এই যে আমরা স্টেশনে চলে এসেছি। ও, এটা থেকে আরও একটা নিচে নামতে হবে বাবা। দেখো স্টেশনটা তোমাদের দেখাই, ওই যে টিকিট কাউন্টার ওখানে আছে। আমি যাচ্ছি কালীঘাটে। তো এখান থেকে এটা শুনলাম
এখান থেকে তো আবার চেঞ্জ করতে হবে। এখান থেকে এসপ্ল্যানেড যাব, আবার ওখান থেকে কালীঘাট যাব।
ওই যে আমরা এখন টিকিট কাউন্টারে টিকিটটা কাটতে যাচ্ছি। অনেকগুলোই কাউন্টার ওপেন আছে দেখছি। ওই যে ও পাপার সাথে গেছে। ও তো ঘুমিয়ে পড়ছিল আস্তে আস্তে, মানে এতটাই বাইরে গরম যে এখানে এসে ঠান্ডাতেও একদম ঘুমিয়ে গেছিলো। নিচেটা প্রচণ্ড ঠান্ডা, তো ওইখান থেকে আরও নিচে মানে তলায় নামতে হবে। প্রথমবার এলাম এখানে। অনেকেই তোমরা এসেছো, তোমাদের কেমন লেগেছে জানিও। আমার তো খুব সুন্দর লেগেছে স্টেশনটা, এখন মানে একদম নতুন তো খুব সুন্দর লাগছে। এই যে আমরা আরও নিচে নামছি, তো এখান থেকে তারপর আমরা যাব এসপ্ল্যানেড। কত তলায় নেমে গেলাম। ওই দেখো, আসলে পুপলাই একটু ঘুমিয়ে গেছিলো। ওর আসলে ট্রেনে এত গরম, এত গরম লেগেছে না, আর ও দুপুরে আজকে ঘুমটাও ঠিক করে হয়নি, তো সেই জন্য একদমই ঘুমিয়ে যাচ্ছে বা বারে বারে ঘুমিয়ে যাচ্ছে। কিন্তু আর এখান থেকে আবার নামতে হবে নিচে, মানে তিনবার আমরা এক্সেলেটার দিয়ে নামলাম। এই যে দেখো।
এই যে এবার আসল জায়গায় পৌঁছালাম। বাহ, কি সুন্দর স্টেশনটা দেখো, কি দারুণ করেছে। আর আমার মাসিমণি এটা, তো আমার মাসিমণিও গেছিলো ডক্টরের কাছে, তো একসাথেই আমরা সবাই মিলে গেলাম। ও এই দেখো স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে পুপলাই এখন একটু মাসিমণির কোলে উঠেছে, আর আমি একটু স্টেশনটা ঘুরে ঘুরে দেখছি।
না যাবো।
প্রথমবার এলাম তো, তাই একটু ঘুরে ঘুরে দেখছি।
Your vote is your voice, and every vote counts in elections. Please ensure that you are registered.
হ্যাঁ, স্যার, ছবি তুলে দিই একটা। না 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 না, ভেন্ডি আমি ছবি তুলে দিই তোমার এখানে দাঁড়াও।
এই দেখো ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠবো।
বসার জায়গা নেই।
খুব আনন্দ হচ্ছে ট্রেনের ভিতর থেকে দেখবো গঙ্গার তলাটা কেমন লাগছে। এই যে আমরা ট্রেনে উঠেও পড়েছি। প্রচণ্ড ঠান্ডা বলে ওর মাথায় একটা রুমাল বেঁধে দেওয়া হয়েছে, কারণ এই কদিন আগে ওর প্রচণ্ড সর্দি করেছিল, তো সেই জন্য একটু মাথায় কিছুই তো ছিল না, গরমেতে আর কি নিয়ে যাব, তো সেই জন্য রুমাল ছিল, তো রুমালটাই ওর মাথায় বেঁধে দেওয়া হয়েছে। দেখো তলা দিয়ে যাচ্ছি আমরা, কি সুন্দর নীল হয়ে আছে পুরো।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका स्वागत करती है। ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে মেট্রো রেল সুড়ঙ্গের মধ্যে।
এই যে দেখো,
कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है। ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন।
আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, পাশেই ছিল লেক মল, তো আমরা লেক মলে ঢুকলাম। ওখানে স্মার্ট বাজার থেকে কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো কিনে নিয়ে তারপর বাড়ি ফিরবো আমরা। যে বাচ্চাদের একটু জামা দেখছিলাম পুপলাইয়ের জন্য, তো ওর একটা জামা কিনে তারপর আমরা কয়েকটা গ্রসারি জিনিস কেনার ছিল, সেগুলো কিনে তো তারপর আমরা বাড়ি ফিরবো।
এখানে বেবিদের কালেকশন খুবই কম আছে, খুব একটা বেশি দেখলাম না। বাকি অন্য অনেক কিছু আছে, তবে বেবিদের কালেকশনটা একটু কম দেখলাম।
আমার
এই যে আমরা একটু ওপরে উঠছি, ওপরে কয়েকটা জিনিস কেনার আছে, সেগুলো নিয়ে তারপরেই তাড়াতাড়ি করে নেমে যাব, কারণ অনেকটাই রাত্রির হয়ে যাচ্ছে।
এই যে মামার বাড়ি থেকে নকশির জন্য জামা চলে এসেছে। এই দেখো, এটা ওর মামা পছন্দ করেছে ওর জন্য। এই যে প্যান্ট আর উপরে একটা টপ, সাদা আর মানে প্রচণ্ড কালারফুল, খুব সুন্দর। দেখো পিঙ্ক, অরেঞ্জ, কত রকম কালার। নিচেটা লাল প্যান্ট, ওর তো খুব পছন্দ হয়েছে। তো এটাকে নিয়ে নতুন জামা জামা করে ঘুরছে। এই যে এটা 18 থেকে 24 মাস, কিন্তু এটাও ওর মনে হয় বড় হবে।
এখানে একটু জল পড়ল কেন?
দেখাও, হ্যাঁ দেখিয়ে এসো, দেখিয়ে এসো। কে পরবে জামাটা? কে পরবে জামাটা? কে পরবে জামাটা? জামাটা কে পরবে? কে পরবে জামাটা? হ্যাঁ, এই জামাটা কে পরবে? জামাটা কে পরবে? বলো কে পরবে জামাটা?
আমি।
তুমি
এই দেখো জামা নিয়ে ঘুরছে।
দেখিয়ে এসো জামাটা, দেখিয়ে এসো।
মানে টিউব, এটা টিউবের থেকে একটু বেশি
ভালো জামাটা? হুম,
আমি ওই রকম বলছিলাম।
ও জামা, ও জামা দেখাতে এসছে।
কার জামা? কে কিনে এনেছে? পাপা?
কার জামা ওটা? কার জামা?
কার জামা?
কার? দেখিয়ে দাও। এই তো বললে দেখাবো, ওইরকম করে দেখায়।
যা, ওর ভেতরে হাত ঢোকাতে পারছে না ও, অনেকখানি ভেতরে তো। ওই দেখো, ওই তো দেখাচ্ছে।
হ্যাঁ, প্যান্টটা বার করো,
দাদাইকে দেখাও। চাই, হ্যাঁ, ব্যাগে ঢুকিয়ে রাখবে।
দেখাবে না? যা যা, গেল গেল গেল।
যা।
ঢোকাও ঢোকাও, হ্যাঁ ঢুকিয়ে দাও। জামা নিচে পড়ে আছে, ঢোকাও।
এই যে পুপলাইয়ের আরও একটা জামা হয়েছে, এটা দিয়েছে ওর সেজো ঠাম্মি, মানে ওর সেজো মাসি ঠাম্মি দিয়েছে। জামাটা দেখো, কাগজটা কি প্লাস্টিকটা যা করেছে না, পুরো যখনই এনেছে ওই আমার জামা জামা করে নিয়ে ঘুরে ঘুরে অবস্থা খারাপ করে দিয়েছে। এই যে জামাটা, এই যে এই দেখো খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের ফ্রক, যেটা খুব সুন্দর কালারটা।
দেখো কি সুন্দর দেখতে কালারটা, খুব সুন্দর হয়েছে।
কার জামা এটা এনাক্ষী? কার জামা?
কার জামা ওটা? এদিকে দেখি দেখি কার জামা। এটার উপরে একবার পরে দেখো না।
দেখি দেখি, মাকে দেখাও, মাকে দেখাও।
কার জামা? কার জামা ওটা? এখন আনন্দ করতে শিখে গেছে নিজের জামা পেলে।
কার জামা? কার জামা? আমি।
আমি টোটো ক্যান্সেল করে দিল, ফিরে গেছে টোটো, শরীর খারাপ বলে।
কার জামা এটা? হ্যাঁ, কার জামা? আমি। আমি না বলে আমার। আমার। কোথায় জামা? কোথায় বার করো দেখি। জামা কোথায় বার করো দেখি, দেখি দেখাও, বার করো, বার করো। এইটা তোমার জামা। যা।
ফিরতে অনেকটাই রাত হয়ে গেল। এই যে এনাক্ষীকে খাইয়ে আমি খেতে বসেছি রুটি, ছোলার ডাল আর একটু সন্দেশ নিয়ে।